নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আবার একটি চূড়ান্ত অযোগ্য তালিকা প্রকাশিত হয়েছে, গ্রুপ সি এবং গ্রুপ ডি। অযোগ্য এবার শিক্ষাকর্মীরাও এসএসসি তালিকায় নাম প্রায় সাড়ে তিন হাজার, অর্থাৎ পাঁচ হাজার প্লাস গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ হয়েছিল দু হাজার ষোলো সালের এসএসসিতে। সেই এসএসসি পরীক্ষায় সাড়ে তিন হাজার অযোগ্য, প্রায় চোদ্দোশো প্লাস আনটেন্টেড শিক্ষাকর্মী, অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডি। বাকি সেভেন্টি থেকে এইটি পারসেন্ট অযোগ্য টেন্টেড শিক্ষাকর্মী। একবার ভাবতে পারেন যে কাদের হাতে শিক্ষা ব্যবস্থা ছিল বা আছে? যে সমস্ত আধিকারিকরা এই কাজগুলো করেছিল তারা নিজেদের বিবেককে যদি একবার প্রশ্ন করে, তাদের বিবেক আছে তো আদেও, মানবিকতা আছে তো? কারণ এই যারা চাকরি পেয়েছিল বিভিন্ন কারণে, তাদের পরিবারগুলো যেমন ধ্বংস হলো, চোদ্দোশো যে আনটেন্টেড শিক্ষাকর্মী ছিল তাদের পরিবার ধ্বংস হলো, এবং এই সাড়ে তিন হাজার যারা চাকরিটা পেল না যোগ্যতা থাকা সত্ত্বেও, তাদেরও ভবিষ্যৎটা অন্ধকারের দিকে ঠেলে গেল। তারা তো হয়তো বা আর পরীক্ষা দিতেই পেল না বা পারবে না, বয়স পেরিয়ে গেছে। ভাবুন তো এরা কত বড় ক্ষতি করে গেল। এদের জীবনে আর কি ঘটবে? দু বছর এক বছর জেল খেটেছে বা দায়িত্ব থেকে অব্যাহতি পেয়েছে, এর থেকে তো আর কিছু হয়নি। কিন্তু যারা ভেবেছিল পশ্চিমবঙ্গ সরকারে একটা চাকরি করবে, ভালো পরীক্ষা দিয়েছিল, ভালো প্রিপারেশন নিয়েছিল, তাদের মধ্যে চোদ্দোশো তাদের চাকরিটাও গেল। এবং যারা স্বপ্ন দেখেছিল তাদের খাতাগুলো চেক না করেই হয়তোবা এই পঁয়ত্রিশশো জনকে ব্যাকডোর দিয়ে ঢুকিয়ে দিয়েছিল। আর এই পঁয়ত্রিশ জন যারা ব্যাকডোর দিয়ে ঢুকেছিল তাদেরও ভবিষ্যৎটা অন্ধকারে পর্যবসিত হলো। ভাবুন, আবার এই গ্রুপ সি গ্রুপ ডির নতুন করে পরীক্ষা হবে, কত ভ্যাকেন্সি? দশ বছর পরে আট হাজার ভ্যাকেন্সি, আট হাজার সামথিং ভ্যাকেন্সি। সেই আট হাজার ভ্যাকেন্সিতে আবার নতুন করে গ্রুপ সি তিন হাজার, গ্রুপ ডি পাঁচ হাজার মতো ভ্যাকেন্সি নিয়ে লক্ষ লক্ষ ছেলে মেয়ে কম্পিটিশানে নামবে। এম এ, বিএড, পিএইচডি সমস্ত প্রার্থীরা সবাই গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য প্রিপারেশন নেওয়া শুরু করেছে। এখন গ্রুপ ডির জন্য ন্যূনতম যোগ্যতা এইট পাস, অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। আর মাধ্যমিক পাস হলো গ্রুপ সি এর জন্য, এবং সেখানে টাইপিং টেস্ট নেওয়া হতে পারে এবং কম্পিউটার ক্ষেত্রে টেস্ট নেওয়া হতে পারে। এগুলো তো রয়েইছে, কিন্তু এই যে পরীক্ষা, সেই পরীক্ষাকে কেন্দ্র করে যা চলছে এই পশ্চিমবঙ্গ রাজ্যে বর্তমানে ছেলে খেলা চলছে। আবার যে নতুন করে পরীক্ষা নেওয়া হবে, সেই পরীক্ষায় যে চুরি হবে না, আবার যে প্যানেল বাতিল হবে না, আবার যে সেই প্যানেলে অযোগ্য থাকবে না, এর কি কেউ গ্যারেন্টি দিতে পারবে? এই গ্যারেন্টি দেওয়া কি সম্ভব? কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে যে কি আমরা যে পরীক্ষা দিচ্ছি সেই পরীক্ষা অথেন্টিক দিচ্ছি, সেখানে কোশ্চেন আউট হয়নি এবং সেখানে ওএমআরে কোনো দুর্নীতি হয়নি বা হবে না? কারণ যারা একবার অসৎ উপায় অবলম্বনের রাস্তা দেখেছে বা পেয়েছে বা স্বাদ পেয়েছে, তারা কিন্তু কখনোই সেই রাস্তা থেকে বেরিয়ে আসতে চায় না। হয়তোবা সেই অসৎ উপায় উপায় অবলম্বনের বিবর্তন হবে, নতুন কোনো সিস্টেম হবে, সেটা হয়তোবা আমরা পাঁচ বছর ছ বছর পরে জানতে পারবো। যেমন আজকের দিনে দাঁড়িয়ে আমরা দুর্নীতি যে হয়েছে, সেই দুর্নীতি কি কি প্রক্রিয়া হয়েছে, কিভাবে হয়েছে, প্রায় সতেরো রকম দুর্নীতি হয়েছে বলে সিবিআই ইনভেস্টিগেশনে ধরা পড়েছে। তার তাহলে আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যে পরীক্ষা হবে দু হাজার ছাব্বিশে গ্রুপ সি এবং গ্রুপ ডি ম্যাটারে, সেখানে আবার কত রকম দুর্নীতি ধরা পড়বে ঈশ্বর জানে, আল্লাহ জানে। কিন্তু এই রকম পরীক্ষা নেওয়ারই বা কি দরকার?
শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করে দেওয়ার একটা চক্রান্ত চলছে একেবারেই। সেখানে যারা নতুন প্রজন্ম, তারা আসছে শিক্ষা গ্রহণের জন্য, কাদের কাছে শিক্ষা নিচ্ছে, কাদের কাছে শিক্ষা নিচ্ছে ভাবতে হবে। আবার যারা একটা প্রজন্ম দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখেছিল যে বড় হয়ে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষক হব বা কোনো একটা দপ্তরে চাকরি করব, সেই আশায় পুরো জল ঢেলে দেওয়া হয়েছে। পুরো শিক্ষাক্ষেত্রের প্রতিটা পদে প্রতিটা নিয়োগে সিন্ডিকেট রাজ চলছে একেবারে, সেটা আজ জলের মতো প্রমাণিত। কমিশন যে চুরি করেছে সেটা স্কুল সার্ভিস কমিশন লিস্ট প্রকাশ করছে, টেন্টেড টেন্টেডদের লিস্ট প্রকাশ করে করে জানাচ্ছে যে আমরা চুরি করেছি, এইটা চোরেদের লিস্ট। স্কুল সার্ভিস কমিশন দপ্তর থেকে যদি কোনো একটা লিস্ট প্রকাশ হয়, সেটা চাকরি পাওয়ার লিস্ট হয়, কিন্তু চাকরি চলে যাবে, অসৎ উপায়ে চাকরি পেয়েছে তার লিস্ট এখানে প্রকাশ হচ্ছে। সত্যিই খারাপ লাগছে। কেন বলুন তো? না, হাজারো হাজারো যোগ্য শিক্ষক শিক্ষিকা, বহু তরুণ তরুণী একরাশ স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্নে পুরো জল ঢেলেছে ইচ্ছাকৃতভাবে কিছু মানুষজন। কিন্তু এই রাজ্য সরকার, এই শিক্ষামন্ত্রী যারা বর্তমানে দায়িত্বে রয়েছেন, তারা কি এটা সংশোধন করে নতুন একটা পদ্ধতিতে এই ক্ষতিপূরণ কি তারা পুষিয়ে দিতে পারবে? হ্যাঁ।